আমরা রেসপিরেটরি ট্রাক্ট বা শ্বসন নালী সম্পর্কে বিস্তারিত জেনেছি। এখন আমরা এমন একটা পার্ট দেখব যার নাম অ্যালভিওলাস, যেখানে সর্বশেষে বায়ু আসে। এখানে অ্যাকচুয়ালি বিনিময় হয় রক্তের সাথে। এই জন্য অ্যালভিওলাসের গঠনটা খুব ইম্পর্টেন্ট এবং পড়তে হবে। তো আমি প্রথমে একটা চিত্র অঙ্কন করছি, বুঝতেই পারছো এ প্রত্যেকটা বাবলের মতো দেখতে, খুবই পাতলা এবং থলির মতো। ওকে, থলি, that is called অ্যালভিওলাস। আজ বলতে আমরা সিঙ্গেল বুঝিয়েছি, ঠিক আছে? তাহলে আমরা একটা থলি অঙ্কন করি, এটা একটা থলি। এবং ইউজুয়ালি হয় কি, আমাদের ফুসফুসের মধ্যে রক্তনালী আসে, এটা একটা রক্তনালী এসে এটা অনেক শাখা প্রশাখায় ভাগ হয়ে যায়, কেউ ওদিকে গেল, কেউ এদিকে গেল, কেউ অন্যদিকে গেল। তো এই যে যাচ্ছে এই পাশে একটা, আমরা এখানে একটা দিলাম, ঠিক আছে? পরবর্তীতে বিভিন্ন দিকের প্রত্যেকটা এসে এসে একসাথে হয়ে বের হয়ে চলে যায়। তো here is কৈশিক জালিকা, এগুলো রক্তনালী, রক্তনালী, আর এই শাখা প্রশাখাগুলো হচ্ছে কৈশিক নালিকা। তাহলে এদিক থেকে দেখো কি আসতেছে, কার্বন ডাইঅক্সাইড আসতেছে, কার্বন ডাইঅক্সাইড যাচ্ছে, carbon dioxide and carbon dioxide. Carbon dioxide আসতে আসতে দেখো আসতেছে এদিকে পার হচ্ছে, রাইট? আর এদিক থেকে কি হবে, অক্সিজেন প্রবেশ করা শুরু করবে, অক্সিজেন প্রবেশ করা শুরু করবে। যখন অক্সিজেন প্রবেশ করবে এই রক্তনালীগুলো তখন দেখতে কিন্তু রেড কালার হবে। কি কালার হবে? রেড কালার হবে। রেড হয়ে এই যে বের হয়ে চলে গেল। তো আলটিমেটলি যে রক্তনালীটা এদিকে আসছিল, পুরো ফুসফুসের মধ্যে প্রবেশ করছিল যেটা, এটাকে আমরা বলতে পারি পালমোনারি পালমোনারি আর্টারি বা ফুসফুসীয় ধমনী। যেহেতু এরা প্রবেশ করে ডেফিনেটলি তারা কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসবে। আর সমস্ত এরকম কৈশিক জালিকা একসাথে হয়ে যেটা হয়ে ফুসফুস থেকে বের হয়ে যাবে তার নাম হবে পালমোনারি ভেইন, তার মানে হলো ফুসফুসীয় শিরা। যেহেতু বের হয়ে যাচ্ছে অক্সিজেন নিয়েই যাচ্ছে, তাহলে শিরা হওয়ার পরে এখানে কিন্তু অক্সিজেন। রুই মাছের ক্ষেত্রে আমি কিন্তু বুঝিয়েছিলাম, আমি যখন সংবহনতন্ত্রের ভিডিও আপলোড দেবো, ক্লাস আপলোড দেবো, তখনও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শিরা হয়ে অক্সিজেন আছে, এর কিন্তু ভিন্ন কারণ আছে। ওকে, হার্টে যারা প্রবেশ করে সবাই শিরা, হার্টে যারা প্রবেশ করে সবাই শিরা, এগিয়ে কিন্তু হার্টে প্রবেশ করবে, এই জন্য শিরা। তো যাই হোক, here is অ্যালভিওলাস. অ্যালভিওলাস খুবই পাতলা, অ্যালভিওলাস খুবই পাতলা, তবুও আমরা এখানে একটা এরকম তৈরি করে দিই। ওকে, কি আছে এখানে? অক্সিজেন আছে যারা প্রবেশ করবে, এবং কি আছে? কার্বন ডাইঅক্সাইড যারা এখান থেকে আসছে, এটা বের হয়ে যাবে, এটা এখানে প্রবেশ করবে। তো দেখো অ্যালভিওলাস কিন্তু ফুসফুসটা পুরোটাই তৈরি করছে, তার মানে এটা গাঠ গাঠনিক একক, এবং এখানে কাজ হয়, যে বিনিময় হচ্ছে, তাহলে এটা কাজেরও একক। তো তোমাদের যদি কখনো এরকম হয় যে ফুসফুসের একক কোনটি, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই অ্যালভিওলাস দিয়ে দিবা। বাট অ্যালভিওলাস যদি কখনো না থাকে তখন কিন্তু লোবিউল দিবা। কি দিবা? লোবিউল। তাহলে কাজের একক, কাজ এবং গঠনের একক কোনটি? অ্যালভিওলাস। আর যদি অ্যালভিওলাস কোনোভাবে নাই অপশনে পাচ্ছই না খুঁজে, তখন তুমি লোবিউল লাগাবা। এটাকে কিন্তু বৃহত্তর একক বলা হয়, আর এটা কিন্তু ক্ষুদ্রতম একক। তো এই জিনিসটা বারবার কনফিউজ হওয়া যাবে না, দুনিয়ার কাউরে প্রশ্নও করার দরকার নেই যে কেন দুইটা একক। এটা বড়, অনেকগুলো ফুসফুস মিলে, সরি অনেকগুলো অ্যালভিওলাস মিলে কিন্তু একটা লোবিউল হয়, তাহলে এটা বড়, যেখানে অনেক অ্যালভিওলাস আছে। বাট আমরা তো জানি একটা বিল্ডিং তৈরি হয় একটা ইট দ্বারা, মানে একটা অ্যালভিওলাস দ্বারা, তাহলে ইট বা অ্যালভিওলাসটা অ্যাকচুয়ালি একক। এটা যদি না থাকে তখনই আমরা এর কথা চিন্তা করবো না, আর যদি এটা যদি না থাকে তখনই আমরা নিচেরটা চিন্তা করব, ঠিক আছে? অ্যালভিওলাসের দিকে দেখো, এরা জন্মের সময় কিন্তু অল্প অল্প থাকে, বয়স বাড়া মানে জন্মের পর কিন্তু সংখ্যা বাড়ে, অ্যাকচুয়ালি ফুলে যায়। ওকে, তো তোমরা একটু দেখবা জন্মের সময় কতগুলো থাকতেছে। আচ্ছা, আমার ইনফরমেশনের যদি এখানে গ্যাপ থাকে তোমরা বই থেকে দেখে নিবা জন্মের সময় সংখ্যায় কত, তারপর পূর্ণবয়স্ক অবস্থায় অ্যালভিওলাসের সংখ্যা কত, এটা পড়বা, ঠিক আছে? আচ্ছা, তো অ্যালভিওলাসের আমরা একটু গঠন দেখি। এই যে দেখো অ্যালভিওলাসের এখানে কিছু কোষ থাকে, কোষ, অ্যালভিওলাসের একটা দেয়াল, তাই না? এদিকে কিন্তু আরেকটা অ্যালভিওলাস আছে এদিকে, তাহলে এটা আরেকটা অ্যালভিওলাস। তাহলে এই যে মাঝখানে একটা, এইটা কিন্তু এটা আর এটাকে সেপারেট করে রাখছে, রাখছে কি না এইটা। তাহলে এই যে কোষটা দেখতে পাচ্ছ এটা সেপারেটরে আছে বা সেপ্টাল কোষ, সেপ্টাল কোষ বা সেপ্টাল সেল। এই জিনিসটা থেকে একটা বিশেষ জিনিস বের হয়, ক্ষরিত হয়, এটার নাম হচ্ছে সারফ্যাকট্যান্ট, সারফ্যাকট্যান্ট। ওকে, তাহলে অ্যালভিওলাসে সারফ্যাকট্যান্ট করানো হয়। এটা কিন্তু আমাদের যখন আমাদের বয়স মায়ের পেটে তেইশ সপ্তাহ বা ফাইভ মান্থ, আর এক সপ্তাহ হলে কিন্তু আবার ছয় ছয় মাস বলা হইতো, এখনো কিন্তু পাঁচ মাস চলতেছে, তাই না? চার সপ্তাহে এক মাস, তাহলে তেইশ সপ্তাহ মানে হচ্ছে এখনো পাঁচ সিক্স মান্থ হয় নাই।
ওকে, তাহলে পাঁচ পাঁচ মাস বা তেইশ সপ্তাহ বয়সে কি হয়, সারফেক্টেন্ট নামক এই রাসায়নিক পদার্থটা ক্ষরণ শুরু হয়। এটা একটা সাবানের মতো, তোমরা তো জানো, ময়লার মধ্যে যদি সাবান দাও ময়লাটা ছড়িয়ে যায়, ময়লাটা ছড়িয়ে যায়। তাহলে অ্যালভিওলাসের ভেতরে যদি এই সাবানটা বা এই ডিটারজেন্টটা ক্ষরণ হয় তাহলে অ্যালভিওলাসগুলো ছড়িয়ে যাবে বা ফুলে যাবে। তাহলে ফুসফুসের অ্যালভিওলাস অ্যাকচুয়ালি এরকম থাকে, সারফেক্টেন্ট যখন ক্ষরণ হয় তখন কিন্তু অ্যালভিওলাসটা এরকম ফাংশনাল হয়, বড় হয়ে যায়। কখন বড় হয়? যখন পৃষ্ঠ টান কমে, তাই না? তাহলে অ্যালভিওলাসের কাজ কি? ফিজিক্সে তোমরা পড়ছো, সারফেস টেনশন বা পৃষ্ঠ টান কমিয়ে দেয়, তাতে কি হবে? অ্যালভিওলাস প্রসারিত হয়, আর প্রসারিত হলে কি হয়? কাজ কার্যকর হয়, মানে কাজ করতে পারে। এক। আর সারফেক্টেন্টটা যেহেতু ডিটারজেন্ট টাইপের, কি টাইপের? ডিটারজেন্ট। তোমরা তো জানো ডিটারজেন্ট বা সাবান দ্বারা জীবাণু ধ্বংস করা যায়, তাই না? হাত ধুতে বলছে না করোনা ভাইরাস হলে জীবাণু, তাহলে সাবান বা ডিটারজেন্ট দিয়ে আমরা জীবাণুকে ধ্বংস করতে পারি, লাইক that. সারফেক্ট্যান্ট কি করে? পৃষ্ঠটান কমিয়ে দেয়, ফলে এটা শ্বাস নিতে পারি আমরা, কার্যকর হয়। দুই নম্বর আর কি হয়? সারফেক্ট্যান্ট ডিটারজেন্ট যেহেতু, তাহলে জীবাণু ধ্বংস করতেছে, রাইট? কত সপ্তাহে ক্ষরণ হচ্ছে? তেইশ সপ্তাহ বা ফাইভ মান্থে। তখনই কিন্তু আমাদের ফুসফুসটা ফাংশনাল হওয়া শুরু হয়। যখন চব্বিশ সপ্তাহ হয়ে যায়, চব্বিশ সপ্তাহ হয়ে যায়, তার মানে সিক্স মান্থ, তখন কিন্তু আপনি একটা ভ্রূণ কিন্তু কমপ্লিটলি শ্বাস নেয়, কমপ্লিটলি কি করতে পারে? শ্বাস নিতে পারে, পুরো ফুসফুস ফাংশনাল। তাহলে এই যে শ্বাস নেওয়ার যখন যোগ্যতা হয়ে যায় তখন কিন্তু সে একটা মানব বা মানুষ হিসেবে বিবেচিত হবে, তখন কিন্তু আর গর্ভপাত বা অ্যাবর্শন করা যাবে না। কি করা যাবে না? গর্ভপাত করা যাবে না। তাহলে আমরা কি দেখলাম? তেইশ সপ্তাহে গিয়ে ক্ষরণ শুরু হয়, একটু সময় লাগে, এক সপ্তাহের মতো লাগে, দেন পুরোটাই ফাংশনাল হয়ে যায় ফুসফুস। তো তখন তো সে শ্বাস নিতে পারবে যেহেতু, তখন আপনি তাকে আর মেরে ফেলতে পারবেন না, অ্যাবর্শন করতে পারবেন না। আর অ্যাবর্শন করলে কিন্তু একটা মানুষ হত্যার মতো একটা বিবেচনা করা হবে, বুঝতে পেরেছো? তাহলে চব্বিশ সপ্তাহ বা ছয় মাসের আগে আপনি যদি কোনো গর্ভপাতের ইস্যু থাকে, এটা কিন্তু গর্ভপাত করানো যায়। দেখেন গর্ভপাতটাকে আপনারা কিন্তু খারাপ হিসাবে দেখেন, মাঝে মাঝে কিন্তু মায়ের জীবন বাঁচাইতে কিন্তু গর্ভপাত করতে হয়, এটা কিন্তু মেডিকোলিগাল গর্ভপাত, মেডিকোলিগাল অ্যাবর্শন। ওকে, তো আপনারা যখন বড় হবেন, ডাক্তার হবেন, তখন কিন্তু এটা শিখবেন, ঠিক আছে? তাহলে গর্ভপাতটাকে আমরা হুট করে আবার এ করবো না, জেনারেলাইজ করবো না। তো এখন আমরা চলে আসি যে আর কি থাকে। আমরা যে শ্বাস নিই, শ্বাস নেওয়ার সাথে সাথে এখানে কি আসতে পারে? এখানে জীবাণু আসতে পারে, রাইট? এখানে জীবাণু আসতে পারে। তাহলে জীবাণুকে যদি আমি হত্যা করতে চাই, তাহলে এর ভেতরে আমাকে কিছু কোষ রাখতে হবে, এই যে কোষটা দেখতে পাচ্ছেন, this is called ম্যাক্রোফেজ। কি ফেজ? ম্যাক্রোফেজ। তোমরা তো জানো ম্যাক্রো মানে বড় আর ফেজ মানে যে ভক্ষণ করে, তাহলে এটা এক ধরনের শ্বেতকণিকা। কি কণিকা? শ্বেতকণিকা। তাহলে অ্যালভিওলাসে যেহেতু থাকে, এর নাম হলো অ্যালভিওলার ম্যাক্রোফেজ। অ্যালভিওলাসে থাকে, এই জন্য এর নাম হচ্ছে অ্যালভিওলার ম্যাক্রোফেজ। তাহলে বলো তো অ্যালভিওলাসে জীবাণু ধ্বংস করতেছে কে? অ্যালভিওলার ম্যাক্রোফেজ। এটা রক্ত থেকে আসা, কিন্তু রক্তের শ্বেতকণিকা। তাহলে আমরা জীবাণু দুই ভাবে ধ্বংস করতে পারি, অ্যালভিওলার ম্যাক্রোফেজ তো আছেই, দুই নম্বর হচ্ছে সেপ্টাল কোষ থেকে সারফ্যাকট্যান্ট ক্ষরণ হয়, এটা দিয়েও আমরা জীবাণুটাকে ধ্বংস করতে পারি, রাইট? আচ্ছা, সো এই হচ্ছে অ্যালভিওলাস। এরপর আমরা চলে আসি, যেহেতু বিনিময় হয় এখানে, গ্যাসীয় আদান প্রদান হয়, তাহলে এখানে কিন্তু আপনি এই ধরনের আবরণী কোষ দিতে পারবেন না। এগুলো এক ধরনের আবরণী কোষ, এগুলোকে আমরা বলতে পারি কিউব আকৃতির আবরণী কোষ। তাহলে আমাদের দিতে হবে এমন পাতলা আবরণী কোষ যেটাকে আমরা আইসের মতো মনে হবে। এই দেখো, এগুলোর নাম হচ্ছে স্কোয়ামাস এপিথেলিয়াম বা আইসাকার আবরণী কোষ, স্কোয়ামাস বা আইসাকার আবরণী কোষ। এবং আমাদের রক্তনালীতে কিন্তু এরকম পাতলা আবরণী কোষ থাকে। তাহলে পাতলা হওয়ার কারণে কিন্তু এই কার্বন ডাইঅক্সাইড সহজে যেতে পারে এবং অক্সিজেন সহজে আসতে পারে। তাহলে বলো তো কেন সহজে এখানে বিনিময়টা হয়? কারণ এখানকার আবরণী কোষগুলো খুব পাতলা, কিন্তু দেয়ালটাও খুব পাতলা, ঠিক আছে? আবরণী কোষগুলোর নাম কি? আইসাকার বা এপিথেলিয়াল, স্কোয়ামাস এপিথেলিয়াল সেল বা আইসাকার আবরণী কোষ, আইসের মতো, মাছের যেমন আইসগুলো পাতলা, লাইক that. ওকে, এখানে যে বিনিময়টা হচ্ছে, এই বিনিময়টার নাম আমরা বলবো ব্যাপন। কি প্রক্রিয়ায় হচ্ছে? ব্যাপন। ওকে, ব্যাপন কিন্তু চাপের উপর নির্ভর করে না, এটা মাথায় রাখবেন। ব্যাপন নির্ভর করে ঘনত্বের উপরে। আপনার রক্তনালীতে কিন্তু প্রচুর কার্বন ডাইঅক্সাইড আসতেছে, তাহলে এদিকে কার্বন ডাইঅক্সাইড বেশি, তাহলে কম ঘনত্বের দিকে যাচ্ছে ব্যাপন প্রক্রিয়ায়। আবার এদিকে অক্সিজেন বেশি, আপনার রক্তনালীতে তো অক্সিজেন কম, তাহলে বেশি থেকে এদিকে আসে, উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে গ্যাস আসতেছে, এটাও ব্যাপন, ঠিক আছে? বাট এখানে কিন্তু partial pressure of oxygen, partial pressure of carbon dioxide বলে একটা টার্ম আছে, যেটা মেডিকেলে গেলে শিখবা। তো ওইটা কিন্তু বলছে বইয়ের মধ্যে যে পার্শ্ব চাপের উপরও ব্যাপন নির্ভর করে, তাহলে ওটা আমরা ভিন্ন জিনিস। ওকে, পার্শ্ব চাপ ভিন্ন জিনিস, ওটা আমরা মনে রাখবো যে ব্যাপন এখানে কিসের উপর, গ্যাসীয় বিনিময়টা কিসের উপর নির্ভর করছে? পার্শ্ব চাপ বা পার্শিয়াল প্রেশারের উপরে, আংশিক চাপের উপরে, ঠিক আছে? বাট ব্যাপনে কিন্তু চাপের কোনো প্রভাব নাই, এটা মাথায় রাখবেন। ব্যাপন প্রক্রিয়া বিনিময় হচ্ছে এখানে, গ্যাসীয় বিনিময় হচ্ছে। এবং এই যে এখানে বিনিময় হচ্ছে, কোনো জায়গায় যদি আপনি অক্সিজেন গ্রহণ দেখেন এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ দেখেন, তো এই দুটোকে একসাথে বলা হয় শ্বসন বা রেসপিরেশন, রাইট? এই যে বিনিময় হচ্ছে, এখানে অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, তাহলে এখানে কি ঘটতেছে? শ্বসন ঘটতেছে।
তাই না? তাহলে ফুসফুসের শ্বসন অঞ্চল আমরা পড়ছি, পরিবহন অঞ্চল পড়ছি, গ্যাসীয় বিনিময় অঞ্চল পড়ছি। তাহলে দেখো এখানে শ্বসন হয় বলে এই অঞ্চলটা কিন্তু শ্বসন অঞ্চলের অন্তর্ভুক্ত। বাট এটা কোন ধরনের শ্বসন? এখানে কি কোনো এটিপি উৎপন্ন হচ্ছে? হচ্ছে না। এখানে কি কোনো গ্লুকোজ ভাঙতেছে? হচ্ছে না। তাহলে এটাকে আমরা বলবো বহিঃশ্বসন। কি শ্বসন? This is বহিঃশ্বসন। তো চিত্রটা বেশ কমপ্লেক্স হয়ে গেল, আমরা এখন একটু ক্লিয়ার করি। ওকে, সো আমরা একটু ক্লিয়ার করলাম। So here is অ্যালভিওলাস and here is রক্তনালী বা কৈশিক জালিকা, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা এক এক করে একটু দেখি যে আমরা কি কি পড়লাম এবং রিভিশনটা দেখি। অ্যালভিওলাসের গঠন আমরা পড়েছি, অ্যালভিওলাসের প্রাচীর, তাদের পুরুত্ব সম্পর্কে একটু বইয়ে আছে, দেখে নেবেন। অ্যালভিওলাসের প্রাচীরের ভেতরে থাকে সেপ্টাল কোষ, যারা সারফেক্ট্যান্ট ক্ষরণ করে। এই যে দেখো, সারফেক্ট্যান্ট মানে কি? Surface activating agent. Surface activating agent মানে হলো এই সারফেক্ট্যান্টটা, সারফেক্ট্যান্টটা হচ্ছে লিপিড, সাথে কিছু প্রোটিন থাকে, এই জন্য এটাকে কি বলা হয়? লিপোপ্রোটিন। কি বলে? লিপোপ্রোটিন। এখানে কিন্তু নিউট্রাল লিপিড থাকে, কোলেস্টেরলও অনেক থাকে। তো যাই হোক না কেন, সারফেক্ট্যান্ট হচ্ছে একটি লিপিড বা লিপোপ্রোটিন। সারফে সারফেক্ট্যান্টের কাজ কি? এটা তেইশ সপ্তাহ বয়সে ক্ষরণ হয় বা পাঁচ মাসে সারফেসটা অ্যাক্টিভেট করে দেয়। মানে এই যে এই সারফেসটা, অ্যালভিওলাসের সারফেস টেনশন কমিয়ে দেয় বা পৃষ্ঠটান কমিয়ে দেয়। যেই না পৃষ্ঠটান কমে যায়, সাথে সাথে সারফেসটা অ্যাক্টিভেট হয়ে যায়। কিসের জন্য? গ্যাসীয় বিনিময়ের জন্য। কত সপ্তাহে? চব্বিশ সপ্তাহে গিয়ে অ্যাকচুয়ালি কমপ্লিট হয়, তেইশ সপ্তাহে শুরু করে। আচ্ছা, সো সারফেক্ট্যান্ট আর কি করে? এটাকে অ্যাক্টিভেট করলো, পৃষ্ঠটান কমিয়ে দুই নম্বর জীবাণু ধ্বংস করতেছে, ঠিক আছে? গ্যাসীয় বিনিময় করতেছে। এখানে এখানে যে বিনিময়টা হচ্ছে ব্যাপন প্রক্রিয়ায় এবং এটা বহিঃশ্বসন। আর শ্বসনতন্ত্রের কাজ কি, এটা এখন আমরা এক এক করে দেখব। আমরা তো গ্যাস বিনিময় বুঝতেই পারছি, এই যে বিনিময় হচ্ছে ব্যাপন প্রক্রিয়ায়। দুই নম্বর হচ্ছে পানি সাম্যতা, চারশো থেকে ছয়শো এইরকম পরিমাণ এমএল প্রত্যেকদিন আমরা কি করি, বের করে দিচ্ছি। তাহলে আমার শরীরে যদি পানি বেড়ে যায়, শ্বাসের মাধ্যমে কিছু পানি বের হয়ে যায়, তাহলে আমার দেহের পানিটার একটা ব্যালেন্স থাকে। This is call পানি সাম্যতা। তাহলে তোমরা দেখে নিবা কতটুকু পানি তারা বের করে দিচ্ছে। ওকে, তাহলে আমাদের দেহ থেকে পানি কয় প্রক্রিয়ায় বের হয়? অনেক প্রক্রিয়ায় বের হয়। বেশিরভাগ প্রক্রিয়া বের হচ্ছে প্রস্রাবের মাধ্যমে, রাইট, ইউরিন বা মূত্র হিসাবে। কিছু হচ্ছে শ্বাসের মাধ্যমে, আর কিছু যাচ্ছে আমাদের ঘামের মাধ্যমে, তাই না? ওকে, তাপ নিয়ন্ত্রণ, আমাদের দেহ থেকে যখন আমরা শ্বাস নেই, পানি যে বের হয়ে যাচ্ছে, খেয়াল করেন এগুলো গরম পানি, তাহলে আমার দেহের তাপমাত্রাও কিছুটা বের হয়ে গেল, তাই না? দেহের তাপ তাপটা কিছু পানির সাথে বের হয়ে গেল। তাহলে আমার দেহের কিন্তু তাপ যদি বেড়ে যায় কখনো, আমরা কি করি? শ্বাস নেওয়ার মাধ্যমে বের করে দিই। কুকুর এইটা করে, খুব গরম লাগলে শ্বাস নেয়, তখন কি হয়? তার দেহের ভেতরে তাপটা বের হয়ে যায়। সংশ্লেষণ, এখানে অনেক কিছুই তৈরি হয়, কি তৈরি হয় আমরা একটু পরে দেখব। এরপর আমরা কি দেখব? পিএইচ নিয়ন্ত্রণ। এই যে দেখো পিএইচ, তোমরা তো জানো পিএইচ মানে হচ্ছে অ্যাসিড বেজ, তাই না? অম্ল ক্ষার। তো আমাদের দেহে যদি কার্বন ডাইঅক্সাইড বাড়ে, তাহলে কিন্তু কার্বন ডাইঅক্সাইড পানির সাথে যুক্ত হয়ে কার্বনিক অ্যাসিড তৈরি করে, তার মানে আমার দেহে অ্যাসিড বাড়বে, এটা বিপজ্জনক। তাহলে সে কি করতেছে? রক্তনালী থেকে কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, নিয়ে বের করে দিচ্ছে, তাহলে আমার দেহের অ্যাসিডটা কিন্তু কমে যাচ্ছে, তার একটা ব্যালেন্স থাকতেছে। তাহলে আমাদের অ্যালভিওলাস বা ফুসফুস বা শ্বসনতন্ত্র কি কাজ করতেছে? পিএইচ নিয়ন্ত্রণ করতেছে কার্বন ডাইঅক্সাইড বের করে দেওয়ার মাধ্যমে, তাই না? ওকে, সো এবার চলে আসি শক্তি উৎপাদনে ভূমিকা। আমাদের ফুসফুস কিভাবে শক্তি উৎপাদনে ভূমিকা রাখে? অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেন আলটিমেটলি কোষের ভেতরে যাচ্ছে, এই যে গেল, এই অক্সিজেন ধীরে ধীরে আমাদের মাইটোকন্ড্রিয়ার ভেতরে প্রবেশ করতেছে, আর মাইটোকন্ড্রিয়াতে শক্তি উৎপন্ন হচ্ছে, তাই না? তাহলে অ্যালভিওলাস অ্যাকচুয়ালি ইনডিরেক্টলি শক্তি উৎপাদনেও একটা ভূমিকা রাখতেছে, বা ডিরেক্টলি ভূমিকা রাখতেছে, ঠিক আছে? মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপন্ন হচ্ছে, বাট অক্সিজেনটা এখান থেকে এখানে যায়। অন্য অন্য কাজ, এই যে দেখো এখানে অনেকগুলো টার্ম দেওয়া আছে, এগুলো না পড়লেও চলে, বাট একটা জিনিস আমি বোঝাবো হোমিওস্ট্যাসিস, বাট বাকিগুলো নিয়ে আমি একটু কথা বলি। দেখেন আমাদের দেহের ভেতরে কখনো চাপ বাড়ে, কখনো চাপ কমে। তো আমাদের রক্ত যদি কমে যায়, রক্তনালীগুলো তখন সংকুচিত হয়, হয়ে চাপ বাড়ায়, বাঁচায় রাখে। আমার দেহে যদি রক্ত বা পানি বাড়ে, তাহলে কিন্তু এগুলো ডায়ালেট হয়ে যায় রক্তনালীগুলা। তাহলে ফুসফুসের ভেতরে কি রক্তনালী আছে না? তাহলে এগুলোকে কখনো সংকুচিত কখনো প্রসারণ করে আমাদের দেহের ভেতরে চাপটা ঠিক রাখতে হয়। তো এই যে দেখো সেরোটোনিন কিন্তু দন্ত সতে সেরোটোনিন সতে সংকোচন, সেরোটোনিনের কাজ হচ্ছে রক্তনালিকার সংকোচন করা, ব্রেডিকাইনিনের কাজ হচ্ছে রক্তনালিকার প্রসারণ ঘটানো, ডায়ালেশন করায়, হিস্টামিনের কাজ হচ্ছে প্রসারণ ঘটানো, এই প্রোস্টাগ্ল্যান্ডিনের কাজ হচ্ছে, প্রোস্টাগ্ল্যান্ডিনও প্রসারণ সংকোচন সবই করতে পারে, বাট ওরা প্রোস্টাগ্ল্যান্ডিন করে কি, এই যে এই যে এগুলা এগুলাকে সংকোচন করে, প্রসারিত করে, আর হচ্ছে এদিকে সংকোচন করে, রক্তনালী সংকোচন করে। তো এগুলো নিয়ে বিস্তারিত পড়ার দরকার নাই, বাট আরেকটা জিনিস মনে রাখেন, প্রোস্টাগ্ল্যান্ডিন কিন্তু আমাদের দেহে যদি প্রদাহ হয় জীবাণুর কারণে, প্রদাহটা থামিয়ে দেয়, কমিয়ে দেয় প্রোস্টাগ্ল্যান্ডিন, ঠিক আছে? তো এই টার্মগুলো শুধু এমনি চোখে দেখবেন, কিন্তু এগুলো মুখস্থ রাখার দরকার নেই। এই যে অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন, আমাদের দেহে তো অ্যাড্রেনালিন নর অ্যাড্রেনালিন তৈরি হয় for the flight or fight purpose, মানে বিপদের সময় সিদ্ধান্ত নিতে, দৌড়ে পালাতে, ফাইট করতে এই সময়, তাই না? তো এরা এসে কিন্তু যেখানে বিনষ্ট হয় ফুসফুসে, কেমিক্যালগুলো কোথাও না কোথাও গিয়ে তো বিনষ্ট হইতে হবে। যেমন প্যারাসিটামল আমাদের বিনষ্ট হয় কোথায়? যকৃতে। পেইন কিলার কোথায় বিনষ্ট হয়? আমাদের কিডনিতে গিয়ে। লাইক that কিছু কিছু জিনিস এখানে এসেও বিনষ্ট হয়, ফুসফুসের সেই মেকানিজম আছে। আর একটা কি করে? হোমিওস্টেসিস। তো হোমিওস্টেসিসটা বোঝানোর আগে আমি বাকিগুলো একটু বলি। আমাদের দেহে কিছু ভোলাটাইল গ্যাস আছে, যেমন কিটোন, এসিটোন, তারপর হচ্ছে ক্লোরোফর্ম, এগুলো কিন্তু আমাদের শ্বাসের মাধ্যমে বের হয়ে যায়। তাহলে এটাও কিন্তু এই ফুসফুস বা অ্যালভিওলাসরাই করে, রাইট? আচ্ছা, এসিই বলে একটা এনজাইম আছে, এনজিওটেনসিন কনভার্টিং এনজাইম। এনজিওটেনসিন বলে একটা হরমোন বলো আর এনজাইম বলো আছে, এনজিওটেন এনজিওটেনসিন। তো এনজিওটেনসিন ওয়ান যেটা, সেটা এনজিওটেনসিন টুতে পরিণত হতে হয়, কারণ এই কেমিক্যালটার কাজ আলটিমেটলি রক্তচাপ রক্তচাপ নিয়ন্ত্রণ করা, ঠিক আছে? তো ওয়ানটাকে যদি আপনি টুতে কনভার্ট না করতে পারেন এই কেমিক্যালটাকে, তাহলে রক্তচাপ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো এই কনভার্ট করার জন্য এনজিওটেনসিন কনভার্টিং এনজাইম বলে একটা এনজাইম আছে, যেটা ফুসফুস থেকে তৈরি হয়। ও করে কি, ফুসফুস থেকে বা এই অ্যালভিওলাস থেকে খরিত এসি ওয়ানটাকে টুতে পরিণত করে, টুটা তখন গিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? তাহলে আমরা এনজিওটেনসিন কনভার্টিং এনজাইমটা ফুসফুসে পাচ্ছি। আর একটা জিনিস দেখবো আমরা, হোমিওস্টেসিস, এটা ইম্পর্টেন্ট। হোমিওস্ট্যাসিস, হোমিওস্ট্যাসিস এটা খুব ইম্পর্টেন্ট একটা টার্ম। দেখো, ওসিস মানে হলো প্রক্রিয়া, তাহলে এটা একটা প্রক্রিয়া। স্ট্যাট মানে হচ্ছে স্থির বা ধ্রুব, আর হোমিও মানে হচ্ছে একই, হোমো, রাইট? হোমো মানে কি? সেম। তো আমরা একটা জিনিস শিখলাম যে হোমিওস্টেসিস হলো একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় আমাদের দেহের যে ধ্রুব কন্ডিশনটা আছে, যেমন পিএইচ এর একটা লেভেল আছে আমাদের দেহে, আমাদের দেহে একটা হচ্ছে ওয়াটার লেভেল আছে, যে এই পরিমাণ ওয়াটার থাকলে ভালো, বেশি কম দুটোই খারাপ। তাহলে ওয়াটারের একটা ধ্রুব লেভেল রাখতে হয় সবসময়, কনস্ট্যান্ট লেভেল। আমাদের দেহে অনেক কেমিক্যাল আছে বা রক্ত আছে, রক্তেরও একটা স্ট্যাটিক বা একটা ধ্রুব পরিমাণ আছে। তারপর রক্তচাপ আছে, এটারও একটা স্ট্যাটিক ভ্যালু আছে। মানে সব কিছুরই আমাদের দেহে একটা ধ্রুব বা একটা স্থির ভ্যালু বা একটা কনস্ট্যান্ট মান আছে, যেটা আমাদের দেহের জন্য ভালো। তো কখনো যদি আমাদের এই ধ্রুব কন্ডিশনটা চেঞ্জ হয়ে যায়, এটাকে আবার একই মানে ধ্রুবতে ফিরিয়ে নিয়ে আসাকে বলা হয় হোমিওস্টেসিস। ওকে, তাহলে আমি চিন্তা করি আমাদের দেহের হচ্ছে ধ্রুব মান হচ্ছে ধরা যাক সি, আইদার এটা পিএইচ কিংবা ওয়াটার পরিমাণ কিংবা রক্তের পরিমাণ কিংবা রক্তচাপ সি, কোনো কারণে হয়ে গেল বি। তাহলে দেখেন আমাদের দেহের ফুসফুস কিন্তু অংশ নিচ্ছে। আমার ধরা যাক একটা তাপ, কিংবা ধরা যাক এটা হচ্ছে পানি, তোমরা তো এই যে এখানে দেখছো পানি তাপ নিয়ন্ত্রণ করতেছে, কিংবা ধরা যাক এটা হচ্ছে পিএইচ। তাহলে তাপের পরিমাণ বলেন, পানির পরিমাণ বলেন আর পিএইচ এর পরিমাণ বলেন, ধ্রুবক কি সি, রাইট? কিন্তু এটা কোনো কারণে কমে হয়ে গেছে বি, তাহলে ফুসফুস এখন কি করবে? ফুসফুস এখন ট্রাই করবে এটাকে আবার সিতে নিয়ে আসার জন্য। কিংবা বেড়ে হয়ে গেল ডি, ফুসফুস কি করবে? যেটাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে আগের কন্ডিশনে। এই যে ফিরিয়ে নিয়ে আসতেছে সবসময় একটা ধ্রুব কন্ডিশনে, একই কন্ডিশনে রাখতেছে, that is called একই, মানে ধ্রুবতে সবসময় একই রকম রাখা। তাহলে এই যে প্রসেসটা দেখলেন, আমাদের শরীরের যে কোনো আমাদের যে শরীরের যে কোনো প্যারামিটার বা যে কোনো মানকে ধ্রুব রাখার প্রক্রিয়াকেই বলা হয় হোমিওস্টেসিস। আবার বললেন, আমাদের শরীরের যে কোনো প্রক্রিয়া, যে কোনো পরিমাণ, যে কোনো কিছুকে, যে কোনো কন্ডিশনকে ধ্রুব রাখার পরিমাণকেই বলা হচ্ছে হোমিওস্টেসিস। তাহলে ফুসফুস অংশ নেয়, ফুসফুসে শুধু অংশ নেয় তা না, কিন্তু আপনি যকৃতের কাজ পড়েন, যকৃতও কিন্তু আমাদের দেহের অনেক ধ্রুব কন্ডিশন ঠিক রাখে, তাহলে যকৃত হোমিওস্টেসিসে অংশ নিচ্ছে। কিডনি, কিডনি কিন্তু আমাদের দেহের পানির পরিমাণ, লবণের পরিমাণ, রক্তচাপের পরিমাণ ঠিক রাখতেছে, তাহলে এবং এবং পিএইচ এর পরিমাণও কিন্তু কিডনি ঠিক রাখে। তাহলে পানি, রক্ত বলেন, লবণ বলেন, রক্তচাপ বলেন, কিডনিও রাখতেছে। তাহলে কিডনিও আমাদের হোমিওস্টেসিস রক্ষা করে। তাহলে ফুসফুস করে, যকৃৎ করে, সবাই করে অ্যাকচুয়ালি আমাদের দেহের হোমিওস্টেসিস রক্ষা করে। সো এটা কাউরে কিন্তু সুনির্দিষ্ট কাজ না, বুঝতে পারছেন? হোমিওস্টেসিস যে এর কাজ তা না, অন্যান্যগুলোরও কাজ কিন্তু। তাহলে জিনিসটা বুঝলে আপনার জন্য সহজ হবে। হোমিওস্টেসিস মানে হচ্ছে কনস্ট্যান্ট মানটাকে সবসময় কনস্ট্যান্ট রাখতে চেষ্টা করা, কাজ করা, that is called homeostasis. Static অবস্থাটাকে একই রকম বা হোমো রাখার প্রক্রিয়ার নাম হচ্ছে হোমিওস্টেসিস। আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। ফুসফুসের যে অ্যালভিওলার ম্যাক্রোফেজ আছে, এটা নামটা মনে রাখবেন। সারফেক্টেন্টের বিষয়ে মনে রাখবেন, এটা আসলে কি, কত সপ্তাহে ক্ষরণ হয়, কত সপ্তাহে গিয়ে মানব ভ্রূণ বিবেচনা করা হয়, এবং সারফেক্টেন্টের কাজ কি, এগুলো খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। একাডেমিক, মেডিকেল সবসময় এগুলো পড়তে হয় এবং কাজগুলো সম্পর্কে ধারণা রাখলে হবে, কতটুকু পানি বের করে দেয় এটাও জানতে হবে, কোন প্রক্রিয়া এখানে বিনিময় হয় এটা জানা জরুরি, এবং এখানে যে আইসাকার এপিথেলিয়াম বা স্কোয়ামাস এপিথেলিয়াম আছে এটা জানা খুব জরুরি। আশা করছি বুঝতে পেরেছেন। এবং ফুসফুসের এই পার্টটা যেটা দেখলেন এটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, মানে আমরা যে পুরো রাস্তাটা পড়ে আসছি এবং অ্যালভিওলাস পড়লাম এই পর্যন্ত, খুবই ইম্পর্টেন্ট পোর্শন এটা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।